আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফ্লেক্স মাস্টার হাসান। আজকে যে কাজটি দেখাবো সেটি হলো আইফোন 13 প্রো ম্যাক্স। এটি মূলত প্রবলেম গ্রিন ইস্যু। যদি আপনাদের ডিসপ্লে এ ধরনের সমস্যা হয় তবে আপনারা নির্ভয়ে নিয়ে আসতে পারেন Dhaka Motalib Plaza, address mobile phone servicing centre 250-এ। আপনাদের কাজটি আমি যত্ন সহকারে করে দেব। দেখতে থাকেন কাজটি, আপনাদেরকে সম্পূর্ণ কাজটি দেখাবো। যদি আপনাদের 13 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স বা অন্যান্য সুপার অ্যামোলেড ডিসপ্লে যদি এই জনিত সমস্যা হয়, ধরেন আপনি রাতে ঘুমাইছেন অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে গেছে, যদি এই ধরনের সমস্যা হয়ে যায় তবে আপনারা পূর্বের ডিসপ্লেটি রিপেয়ার করতে পারবেন। আপনার ডিসপ্লেটি রিপেয়ার করার জন্যে আইট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারে নিয়ে আসুন। দেখতে থাকুন, কাজটি করতে থাকুন, আপনারা দেখতে থাকুন।